এত বড় একটা আলুই হবে মনে হয়, এটা এটা হবে আধা কেজি একটা আলু, এত বড়। দেখো এত ঠান্ডার মধ্যে এত বড় মাছটা আমি কি করে কাটবো গো? ওরে বাবা কি ঠান্ডা গো, এটা বেরই করতে পারবো না। এত ঠান্ডা, এত বড় মাছই আমি তো বেরই করতে পারছি না গো, কাটবো কি করে গো? ফাইনালি এটাকে এখানে রেখে দিলাম ঠান্ডার মধ্যে পুরো। এই যাস না যাস না যাস না, শক্ত হয়ে আছে এত ঠান্ডা। দেখো। মর্নিং বন্ধুরা and welcome back to my channel Madhabi mix ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে নতুন আরেকটি ব্লগ শুরু করতে চলেছি। তো এখন বাজে সকাল দশটা, তো অনেকটা বেলা হয়ে গেছে আজকে ঘুম থেকে উঠতে উঠতে, আর বিশেষ করে ওই মাছটা কাটতে গিয়ে, মানে একটা এত বড় মাছ এনেছে, আমি তো মাছ কাটতে মানে মানে কি বলবো একদমই পারি না। তো ছোটোখাটো হলে তাও কাটা যায়, বাট বড় মাছ হলে একদমই অসুবিধা হয়। তো কিন্তু এনেছে, কি করবো, কাটতে তো হবেই। কালকে বিকেলে এনেছে, কালকে বিকেলেও কাটা হয়নি, তো সেজন্যই ওটাকে মানে কেটেছি সকালে, কাটতে কাটতে অনেকটা সময় চলে গেল ওদিকে। তো এখন সব কেটে ভালো করে ধুয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। তো এবার এটাকে সবজি বানাবো, তো চলো।
তো এদিকে আমি মাছটাকে ভাজতে বসিয়ে সবজি কাটা শুরু করেছি। আলু আর বেগুন কেটে নিচ্ছি। আলু বেগুন দিয়ে আজকে মাছের ঝোল বানাবো, সাথে কিছু ধনেপাতা দিয়ে দেবো। তো এটা হচ্ছে কাতল মাছ, কাতল মাছে বলেছিল, আমার ঠিক মনে নেই। তো যাই হোক, এই মাছটা দিয়ে আজকে আলু বেগুন দিয়েই ঝোল করে নেব। তার জন্য বেগুন কেটে নিচ্ছি। আর বেগুনগুলো এতটাই ভালো, খুব সুন্দর বেগুনগুলো, একটুকু পোকা নেই বেগুনগুলোতে।
তো দেখো আমি মানে দেখাচ্ছিলাম যে এত সুন্দর বেগুনগুলো, ভিতরে এক ফোঁটা পোকা নেই, খুব সুন্দর একদম। আর বেগুনগুলো যখন এনেছিল তখন কিন্তু আমি দেখিয়েছিলাম, মানে এতটাই ভালো বেগুনগুলো, পুরো তা মানে তাজা ফ্রেশ সবজি এনেছিল। তো এখন তো দুই একদিন রেখে রেখে একটু শুকিয়ে গেছে, বাট তারপরেও কিন্তু অনেকটা ভালো আছে আর কি ভিতরে। খুব সুন্দর বেগুনগুলো একদম কচি, পুরো ফ্রেশ। তো যাই হোক, এদিকে আমার সবজিটা কাটা হয়ে গেছে। তারপর বাজার থেকে আমি আলু আনতে বলেছি, দেখো আলুর মধ্যে কি এনেছে একটা জিনিস, সেটা দেখাবো তোমাদেরকে।
দেখো আলু আনতে বলেছি, আলু নিয়ে এসছে, কত ছোট ছোট আলু নিয়ে এসছে, কত ছোট ছোট। বলি একটু বড় সাইজ নিয়ে আসতে, বাট এনেছে যেগুলো ছোট ছোট আলু। তো এর মধ্যে আরেকটা আলু আছে, জাস্ট দেখো একবার আলুটা, এই যে দেখো জাস্ট আলুটা এত বড়, একটা আলুই হবে মনে হয়, এটা এটা হবে আধা কেজি একটা আলু, এত বড়। চলো একবার আলুটা বাইরে গিয়ে সবাইকে দেখাই। এই যে দেখো, এই যে দেখো কত বড় আলু, একটাই একটাই একটাই, এটা আধা কেজি তো হবেই, যে ভালো বড়।
তো এদিকে আমি সবজিটা বসিয়ে দিয়েছি, আলু বেগুনগুলো কেটে ভালো করে
আলু বেগুন দিয়ে এটা বানাবো মাছের ঝোল। আলুর জন্য এতক্ষণ বসেছিলাম, এবার আলু নিয়ে আসলো, কিন্তু বাকি আলুগুলো ছোট ছোট, একটাই শুধু বড় আলু এনেছে।
একটু সব মশলা দিয়ে ভেজে নেব।
তো এর মধ্যে মশলা দেওয়া হয়নি, মশলাটা দিয়ে দিই।
তো আমি আলুটা যে দেখিয়েছিলাম, তো আলুটা সত্যি এতটা বড় আলু, মানে আমি ভাবতে পারিনি যে এত বড় আলু হবে। প্রায় এক কেজি, এক কেজি না হলেও মানে আধা কেজি থেকে তো উপরেই হবে। আর মানে আলুটা দেখতে একটু মোবাইলে ছোট দেখা যাচ্ছে, বাট আলুটা অরিজিনালি ভীষণ বড়। আর এত বড় আলু আমি তো জীবনে, আমার জীবনে আমি ফার্স্ট দেখেছি। তাই আলুটা নিয়ে বাইরে চলে গেলাম, সবাইকে দেখাচ্ছিলাম, তো অনেকেই দেখেছে, অনেকেই দেখেনি বলেছে। তো সবাইকে দেখিয়েছি আলুটা, যেহেতু এত বড় আলু আমি প্রথমে দেখিনি, আজকে ফার্স্ট দেখেছি, সেজন্য তোমাদেরকেও দেখালাম আর বাড়ি বাড়ির সবাইকে দেখিয়েছি। তো আলুটা আমি রেখে দিয়েছি, এখনও কাটিনি, যখন কাটবো সেটাও আমি শেয়ার করব। বাট মনে হচ্ছে আলুটার ভেতরটা ভালো হবে না, এত বড় আলু ভেতরে ভালো হবে কিনা তাও জানি না। তো যখন আমি কাটবো অবশ্যই দেখাবো, এখনও পর্যন্ত আমি রেখে দিয়েছি। আর এর সাথে যে ছোট আলুগুলো এনেছে সেগুলো তো দেখিয়েছি, একদমই ছোট ছোট। আর এই আলুটা একদমই বড়, মানে অনেক বড় আলু। তো এইগুলো আলু নাকি এক একটা এক কেজি দুই কেজিরও হয়। তো এত বড় আলু হয় সেটা অরিজিনালি আমি আগে কখনো দেখিনি, এই প্রথম দেখেছি। তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে আলু এত বড় হয়। তো যাই হোক, এদিকে কিন্তু আলুটা আমি মানে যত্ন সহকারে রেখে দিয়েছি, কিন্তু বেশি দিন তো রাখা যাবে না, এগুলো পচে যাবে। তো মানে দেখে বেশ ভালো লেগেছে যে এত বড় আলু হয়। আর এই আলুটা যদি আমি কাটি আমার একদিন তো শেষ হবেই না, আমার দু তিন দিন, দুই তিন দিনও বেশি চলে যাবে। আমি চার পাঁচ দিন খেতে পারবো আলুটাকে কেটে একটু একটু করে। তো সেই জন্য আরও কাটছি না যে কাটলে পরে তো নষ্ট হবে, এইভাবে রেখে দিয়েছি আলুটা। ছোট আলুগুলো দিয়ে আমি সবজি বানাচ্ছি। তো এখন আমি মাছের ঝোল করে নেব। আর হচ্ছে মাছের মাথাগুলো দিয়ে একটা আমি মুড়িঘণ্ট বানাবো, সেটা আমি আজকে বানাবো না। মাছের মাথাগুলো আমি তুলে রেখে দিয়েছি ভেজে, সেটাতে আমি কালকে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করবো। আজকে মাছের ঝোল করে নিচ্ছি আর একটা শাক বানাবো। তো আমি কালকে রাত্রে অনেকগুলো শাক বেছে রেখে দিয়েছিলাম, মানে সব কিছু মিক্সড, সেই শাকগুলো আজকে বানিয়ে নেব। তো এদিকে আমার কিন্তু রান্না বান্না মোটামুটি হয়েই গিয়েছে। রান্না বান্না সেরে আবার চলে এসেছি আমার রুমে।
তো বন্ধুরা আজ আর ভিডিওটা কন্টিনিউ করা হলো না, এখন বাজে পাঁচটা। তো আমি এখন সন্ধ্যা দেবো, বাকি সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, সন্ধ্যা দিলে আমার কাজ শেষ। গুড ইভিনিং বন্ধুরা, আবার চলে আসলাম। তো এখন বাজে আটটা, তো অ্যাকচুয়ালি গুড ইভিনিংটা অনেক রাত্র হয়ে গেছে, আটটা বাজে। তো আমি আবার রান্নাঘরে চলে আসছি। তো আবার এসে একটু কাজ ছিল, মানে গরম জল শেষ হয়ে গেছে, সেই জন্য একটু গরম জল বসিয়ে নিলাম। তো আগে এক ফ্লাক্স গরম জল করে নেব, আর ভাবছি আমার জন্য একটু চা করব, মানে খেতে ইচ্ছে হচ্ছে, ঠান্ডা ঠান্ডা লাগছে, তো চাটা খেলে বেশ ভালো লাগে। তো সেই জন্য গরম জলটা করে তারপর একটু চা করে নেব। আর একটু মুড়ি নিয়ে এসছে, দেখো এই যে একটু মুড়ি নিয়ে এসেছি, কালকে যে খেয়েছিলাম, কালকে দুজনে মিলে খেয়েছি, আজকে তো বর ঘরে নেই, তো কখন আসবে, ওর আসতে অনেকটা লেট হবে, মানে লাইটের আলোর জন্য না দেখা যাচ্ছে না ভালো করে মুড়িটা। তো এই যে দেখো মুড়ি নিয়ে এসেছি, এটাকে না আমি এবার কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সরষের তেল দিয়ে ভালো করে মাখাবো, তারপর চায়ের সঙ্গে খাবো। তো কালকে খেয়েছে, ভীষণ ভালো লেগেছে, তো সেই জন্য আজকে আবার মন চাইছে যে মুড়ি মাখা চা করে খেতে, তো সেই জন্য আজকে আবার করে নিলাম। তো আর ভাত খাবো না, ভাত এই যে দেখো সবজি রয়ে গেছে, এখানে মাছের ঝোল রয়েছে, মাছ রেখেছি এক পিস, ভাতও রয়েছে, কিন্তু আমি খাবো না, আমার মানে ইচ্ছে হচ্ছে না আজকে আর ভাত খেতে। অলরেডি দুইবার খেয়েছি, সকালে ভাত, দুপুরে ভাত, তো সেই জন্য এখন আর খাবো না আজকে। তো জলটা গরম হয়ে গেছে, আমার ফ্লাক্সটা নিয়ে আসি। তো এতটাই ঠান্ডা না, বলছি না আমাদের এখানে জলও প্রচুর ঠান্ডা থাকে, মানে গরম জল ছাড়া তো খাওয়াই যায় না। কদিন থেকে গরম জলে খাওয়া হচ্ছে, সকাল বিকাল, মানে সারাদিনেই বলতে গেলে। এটাকে এখানে রেখে দিই, না হলে না জল পড়ে যাবে, যেহেতু গরম জল। কিভাবে ঢেলে নিচ্ছি, তাহলে জলটা মানে বেসিনে পড়ে যাবে, সেই জন্য এখানে ঢালছি। অনেকটা জল রয়ে গেল, সেটাকে গ্লাসে রেখে দেবো ঢেলে।
কাশি তো একটা আমার লেগেই আছে কদিন থেকে, এই কাশি যে কবে কমবে জানি না। ভীষণ কাশি, মানে ঠান্ডা পড়তে না পড়তে আমার কাশি একটা শুরু হয়ে যায়। চলো এবার গ্লাসটা নিয়ে আসি, গ্লাসটা না হয়নি, গ্লাসটা নিয়ে এসছি, মানে গ্লাসটা ফ্লাক্সের ওখানে রেখে দিই, কেন কি এতটা জল আমার লাগবে না চা খাওয়ার জন্য। তো এটাকে ঢেকে রেখে দেবো। তো এই জায়গাটা দেখো আমি ক্লিন করেছি, ক্লিন মানে সেদিন সেদিন কি কালকেই তো দেখিয়েছিলাম, অনেকগুলো এখানে যেগুলো মানে ব্যবহার হয় না যেই কৌটাগুলো সেগুলোকে সাইড করে রেখে দিয়েছি। আর এখানে এই কয়েকটা মানে এগুলো আমি মেলা থেকে কিনে এনেছি, তো আমার না ভীষণ ভালো লেগে ভালো লাগে এগুলো দেখতে, দেখো এতটা সুন্দর। তো এগুলো আমি মেলা থেকে কিনে এনেছি, এক একটা পঞ্চাশ টাকা করে পড়েছে, দুটো একশো টাকা দিয়ে এনেছি। কিন্তু এত সুন্দর এটা, এত সুন্দর এটা মাত্র একশো টাকা নিয়েছে। আর এটা দেখো, এটা দেখতে হয়তো ভালো না, ছোট্ট, বাট এটা নিয়েছে কত, সেভেন্টি, সত্তর টাকা নিয়েছে এটা। তো এটা একটু বেশি নিয়ে নিয়েছে, তখন মানে এতটা আমার জানা ছিল না রেট, বাট এটা অনেক কমে পেয়েছি। এটা আমরা কুচবিহার রাসমেলা থেকে এনেছি। আমি আরও দুটো আনতে চেয়েছিলাম বাট হলো না, তো আবার যখন আসবে তখন যাবো আনতে। আমার ভীষণ ভালো লেগেছে। তো এখনো পর্যন্ত এর মধ্যে কিছু রাখিনি, এই যে দেখো কিছু রাখা হয়নি, বাট রাখবো ওখানে। জাস্ট আমি কালকে এনে রেখেছি, এটা আমার রুমে ছিল আগে, তো সেখান থেকে এনে রেখেছি। এর মধ্যে আছে চা পাতা। তো চলো চাটা বানিয়ে নেই, মুড়িটাকে মাখিয়ে নেই, পরে আবার কথা বলছি। আমার চা মুড়ি রেডি, এবার আমি এখন খেয়ে নেব। তো চলো পরে আবার কথা বলছি। তো আমার চা মুড়ি রেডি, তো এবার খেয়ে নেবো, আটটা বাজে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে নেক্সট দিনে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।